অন্তর্বর্তী সরকারের জুলাই সনদে আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার নেই - মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের হাতে জুলাই সনদে আইনি ভিত্তি দেওয়ার কোনো এখতিয়ার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সংবিধান অনুযায়ী যে কোনো আদেশ বা সিদ্ধান্ত রাষ্ট্রপতির স্বাক্ষর ছাড়া বৈধ নয়, তাই অন্তর্বর্তী সরকারের এমন ক্ষমতা নেই। বৃহস্পতিবার ৩০ অক্টোবর রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বুধবার রাতে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতেই এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। মির্জা ফখরুল বলেন, ঐকমত্য কমিশনের প্রস্তাব ও সুপারিশে স্পষ্ট হয়েছে যে দীর্ঘ এক বছরব্যাপী সংস্কার কমিশনের আলোচনা ও সভাগুলো ছিল অর্থহীন, সময়ের অপচয় এবং প্রহসনমূলক। গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনৈতিক দলের মধ্যে মতভিন্নতা থাকা স্বাভাবিক, কিন্তু এখানে একতরফাভাবে জাতির ওপর মত চাপিয়ে দেওয়া হয়েছে। তিনি অভিযোগ করেন, জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবনা ও সুপারিশগুলো একপাক্ষিক এবং জোরপূর্বক জাতির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। যেসব দফায় সবাই সম্মত হয়েছিল তার কিছু অংশ অগোচরে পরিবর্তন করা হয়েছে। বিএনপি মহাসচিব আরও বলেন, দফা অনুযায়ী প্রস্তাবনাগুলো ২৭০ দিনের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করার যে বিধান রাখা হয়েছে তা গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, সালাউদ্দিন আহমেদ ও মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন।